বন্ধুরা, ব্যথার ওষুধ খেলে ব্যথা কমে, কিন্তু ব্যথার ওষুধ বন্ধ করলেই কেন ব্যথা আগের থেকে বেশি জ্বালায়? আজকে আমি আপনাদেরকে সেই কথাটাই বলব, যা বেশিরভাগ ডাক্তারের বইয়ে, নোটে, প্রেসক্রিপশনে লেখা থাকে না। ব্যথার ওষুধ, যাকে আমরা পেইন কিলার বলি, ব্যথার কারণ এই পেন কিলার সারায় না। এগুলো শুধু স্নায়ুকে অসাড় করে দেয়। শরীরে কোথাও ইনফ্লামেশন, চাপ, তারপর রক্ত জমাট, নার্ভ টেনশন হয়েছে, এটি আসল সমস্যা বা রুট কজ। কিন্তু পেন কিলার কি করে? এই সিগন্যাল ব্রেনে যেতে দেয় না। মানে ব্যাপারটা কি, আগুন জ্বলছে আর আপনি ধোঁয়া ঢেকে রেখেছেন। তাই প্রথমে আরাম মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে রোগ বাড়তে থাকে। ফলে সমস্যা ভিতর থেকে বড় হয়, ব্যথা ফিরে এলে আরও জ্বালা করে, শরীর ওষুধের উপর একেবারে নির্ভরশীল হয়ে পড়ে, কিডনি প্লাস লিভারে চাপ পড়ে। এখন সমাধান হলো এই রুট কজটাকে ঠিক করা। হোমিওপ্যাথি ব্যথা কোথা থেকে শুরু হলো সেটা শনাক্ত করে কাজ করে। তাই শুধু ব্যথাটাকে চেপে দেয় না, কারণও ঠিক করে দেয়। যেমন ঠান্ডা লাগা, যদি এইরকম ঠান্ডা আপনার লেগে যায়, এইভাবে যদি আপনার ব্যথা হয়, তাহলে আপনারা এই রাস্টক্স এবং আর একটা ওষুধ ডালকামারা, এই ওষুধটাকে ব্যবহার করতে পারেন।
আপনার যদি অতিরিক্ত পরিশ্রম হয়ে ব্যথা হয়, তাহলে আপনারা আর্নিকা ওষুধটি ব্যবহার করতে পারেন। তারপর জয়েন্টে একটা শুকনো ঘর্ষণের মতন যদি হয়, তাহলে আপনারা ব্রায়োনিয়া ওষুধটিকে ব্যবহার করতে পারেন। আবার পুরনো ব্যথাটা রাত্রে বাড়ে, এইরকম হলে আপনারা সিফিলিনাম ওষুধটিকে ব্যবহার করতে পারেন। আবার যদি আর্দ্র আবহাওয়ায় যদি ব্যথা বাড়ে, তাহলে রডোডেনড্রন এই ওষুধটিকে আপনারা ব্যবহার করতে পারেন। আরও কিছু লক্ষণ আপনাদের মিলিয়ে এই ওষুধগুলিকে আপনাদের ব্যবহার করতে হবে এবং এই ওষুধগুলি যদি আপনাদের মিলে যায়, তবে ধীরে ধীরে আপনাদের ব্যথা স্থায়ীভাবে কমে যাবে। যদি আপনারা ভুল ওষুধ নেন, তাহলে শুধু ব্যথা লুকিয়ে যায়, কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয় না। তাই ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমানো খুব সহজ, কিন্তু ওষুধ বন্ধ করলেই ব্যথা আবার ফিরে আসে। কারণ পেন কিলার শুধু স্নায়ুকে কিছু সময়ের জন্য একটা আরাম দেয় এবং অসাড় করে রাখে, অথচ ব্যথার আসল কারণ শরীরের ভিতরেই থেকে যায়। বন্ধুরা, আমি এই ভিডিওতে ব্যথা কেন বারবার ফিরে আসে এবং কিভাবে হোমিওপ্যাথি মূল কারণ ধরে ব্যথা সারায় তা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। তাই ব্যথা শুধু আড়াল নয়, আপনারা ব্যথার স্থায়ী সমাধান করুন এবং এই স্থায়ী সমাধানটা একমাত্র পারে হোমিওপ্যাথি। তাই আজ এই পর্যন্তই আমি আমার আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে এইরকমই আরও বিশেষ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে বহু বিষয় আপনারা জানতে পারবেন। নমস্কার।